মেহেরপুরের সীমান্তবর্তী গাংনী উপজেলার তেঁতুলবাড়িয়া গ্রাম থেকে পরিত্যক্ত অবস্থায় একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে বিজিবির বিশেষ দল। মঙ্গলবার মধ্যরাতে বিজিবি সদস্যরা তেঁতুলবাড়িয়া চেয়ারম্যান পাড়ার বজলুর রহমানের বাড়ির অদূরে অস্ত্রটি উদ্ধার করে। উদ্ধারকৃত অস্ত্রটি গাংনী থানায় জমা দিয়েছে বিজিবি। বিজিবি তেঁতুলবাড়িয়া ক্যাম্পে সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার রাতে বিজিবির একটি বিশেষ দল চেয়ারম্যান পাড়ার বজলুর রহমানের বসতবাড়ির পাশের বাঁশবাগান থেকে পরিত্যক্ত অবস্থায় একটি দেশীয় তৈরি আগ্নেয়াস্ত্র উদ্ধার করে। আজ বুধবার তেঁতুলবাড়িয়া বিজিবি ক্যাম্পের সদস্যরা আগ্নেয়াস্ত্রটি গাংনী থানায় জমা দিয়েছে বলে নিশ্চিত করেছে গাংনী থানার ডিউটি অফিসার। তবে অস্ত্র উদ্ধারের বিষয়টিকে ভালোভাবে দেখছে না স্থানীয়রা। তথ্য বলছে, মাদক ব্যবসায়ীদের দ্বন্দ্বের জের ধরে অন্যকে ফাঁসাতে অস্ত্রটিকেও রেখে গেছিল। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন।